আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাপানি RX এই গাড়িটা বিক্রি হবে। তো গাড়িটা আমরা দেখাচ্ছি গাড়িটা কোন কোন জায়গায় সমস্যা। এই যে এখানে একটা ট্যাব আছে, ইঞ্জিন কন্ডিশন। যারা কিনতে চান তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, গাড়িটা সেল দিয়ে দেব। জাপানি আরএক্স গাড়ি যারা ভালোবাসেন তারা অবশ্যই যোগাযোগ করে লইতে পারেন গাড়িটা। এই যেখানে এই জায়গাটা ভাঙ্গা আছে, তো এই গাড়িটা আসলে বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা গাড়ি কিনতে চান, যারা গাড়ি ভালোবাসেন আরএক্স, জাপানি আরএক্স, তারা এই গাড়িটা কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাড়ি কিনতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই যোগাযোগ করেন জাপানি আরেক যদি কেউ কিনতে চান।